বিসমিল্লাহির রহমানির রাহিম। ভিউয়ার্স, কবিতায় মাহির অ্যান্ড ভিডিও স্পেশাল চ্যানেলটি পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুরুল ইসলাম মাহির। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমার লেখা আরেকটি কবিতা আপনাদের আমি শোনাব। কবিতাটির নাম চেয়ার। ভিউয়ার্স, আবারও বলছি, আজ আমার লেখা যে কবিতাটি আপনাদের আমি শোনাব সেই কবিতাটির নাম চেয়ার। তো ভিউয়ার্স, আমি কবিতাটি শুরু করছি। বড়ই শখের এক চেয়ার, বসিলেই মজা লাগে, কেউ ছাড়িতে চায় না আর। এমন একটি ভাবখানা হয় যেন সম্পদ বাপ দাদার। সেই চেয়ারের মায়ায় পড়ে মালিকের সাথেই যুদ্ধ করে, গুম, খুন, হত্যাও তখন কিছু মনেই হয় না তার। বড়ই শখের সে চেয়ার। কিন্তু অবাক করার বিষয়, চেয়ারটি ফুলের মনে হলেও আসলেই ফুলের নয়। চেয়ারটির সঠিক মর্ম বুঝলে যে কেউ বসতে পেত ভয়। মূলত সবাই যদি জানতো চেয়ারের আসল পরিচয়, কিসের চেয়ারের জন্য কান্দে, সাধলেও বসার লোক পেত না, পড়তো না চেয়ারের ফান্দে। অথচ তাজ্জব ব্যাপার, গুরুদায়িত্ব পালনের জন্য তৈরি যে চেয়ার, সেটার লোভেই হরণ করে সবার ভোটাধিকার। লোভ একটি মানুষকে কত নিচে নামাইতে পারে, কিভাবে মরার আগেই মরে, দুই হাজার চব্বিশে সেটাও লোভী টের পেয়েছে হারে হারে।
পেতে চাইলে চেয়ারটাকে মিশতে হবে সবার সাথে। সেবা করুন নিজে এসে, শত্রু মিত্র ছোট বড় এবং ধর্ম বর্ণ নির্বিশেষে। তবেই আপনি পাবেন চেয়ার, আপনিই হবেন যোগ্য মালিক। বেগ হবে না চেয়ার পেতে, সৃষ্টিকর্তা রাখলে রিজিক। ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।